শুভ সকাল। নীলকানন থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। আমরা এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে টমেটো। আমরা ক্ষেতের চারিপাশ দিয়ে আমরা টমেটো চারা দিয়েছি এবং ঠিক এই একই পাশ এভাবে এ পাশেও আমরা চারিপাশে টমেটো চারা দিয়েছি। এবং আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমরা পুরোটাই সেট করব, হ্যাঁ পুরোটাই এভাবে বেড করব। এখানে অনেকগুলো বেড করা হয়েছে, হ্যাঁ পাশাপাশি বেড করে আমরা এখানে এই বেডগুলোতে এখনও বীজ এনেছি, বীজগুলো এখনও দেওয়া হয়নি। আমরা বেডটাকে আর একটু রেডি করছি। তো এইগুলোতে আমরা লাল শাক, পালং শাক, সবুজ শাক এবং আরও বেশ কিছু বীজ আমরা এনেছি। এইটা যখন আমাদের কাজ শেষ হবে, প্রাথমিকভাবে যখন বীজ বপন করা এবং চারা রোপণ করা হয়ে এই বেডটি কমপ্লিট হবে, এই সবগুলো বেড কমপ্লিট হবে, তখন আমরা চলে যাব ঠিক এপাশে। দেখি, হ্যাঁ তাকাও, দেখি তাকাও, কিছু বলবে? আচ্ছা, তখন আমরা এই পাশটি শুরু করব। হ্যাঁ, এটা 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 এখন খুব বাজে একটা অবস্থা আছে। এখানে কোনো কিছু লাগালে এখন হবে না। বেড এখানে মাটি যদি খনন করে, মাটি যদি কোপানোর, কোদাল দিয়ে কোপানোর পর এখানে গোবর সার টার দিয়ে একটা পরিবেশ করতে পারলে তবে না হয় এখানে কিছু দেখা যাবে। এখানে ঘাসও হয় না, যেখানে ঘাস হয় না, ঘাস বাঁচে না। এই বৃষ্টির সময় একটু হয়েছিল, বাট আবার আর কি এখন অবস্থা বেগতিক। তো এটা আমরা করব। এটা আমাদের এপাশেও কিছু উৎপাদনের বিষয় আসবে, ওটাও আমি এটাকে আমাকে এটা মনে হয় সম্ভবত আমার ব্যক্তিগত তত্ত্বাবধানে এটা আমাকে করতে হবে। এই দায়ভার কেউ নেবে না, এই খরচের জন্য হয়তো কেউ আসবে না। হ্যাঁ, কিন্তু আমি যে মনে মনে একজন সফল কৃষক হয়ে বসে আছি, নিজেকে মনে করতে শুরু করেছি বা করি, সুতরাং আমার বিশ্বাসের মাত্রাটা একটু বেশি মনে হয়েছে এখানে বাকি যারা আছে। তো এই জায়গাটা আমরা একটা লেভেলে আমি আর কি করে ফেলবো আশা করছি। এখন আসলে মানুষ ভাবে এক হয় আর এক, সব ভাবনা সবসময় বাস্তবায়ন বা প্রতিফলন হয় না। তো নীলকাননের যে গাছগুলো ছিল সেই এই মাঝ বরাবর যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে একটা সারি গাছের সারি, হ্যাঁ, এইগুলো কিন্তু নীলকাননের, হ্যাঁ, নীলকাননের গাছ। এই যে সেই নীলকাননের সবেদা গাছ, হ্যাঁ, সবেদাতে কিন্তু এখানে ধরেছে কয়েকটা, কয়টা, 8-10টা তো দেখতেই পাচ্ছি, 8-10টা তো এখানে দেখাই যাচ্ছে। হ্যাঁ, এই যে ছোট ছোট সেই টমেটোর গাছগুলো মাথা উঁচু করে দাঁড়িয়েছে। এই আমরা গত পরশু দিন মানে শনিবার, গত শনিবার এটা লাগিয়েছি। কিছু কিছু টমেটোর চারা আবার দুর্বল হয়ে পড়েছে, হয়তো ঠিক হয়ে যাবে। নীলকাননের সেই লেবু গাছ। আচ্ছা, এই যে আমাদের বেগুন গাছগুলো বেড়ে উঠেছে। আমরা এখন স্কুলে যাচ্ছি। এটা কি
বালি?
হ্যাঁ, বালি নিয়ে কি করছে, ফেলে দাও, হাত হাত ধুয়ে আসো। এই হচ্ছে আমাদের আজকের চিত্র। দিন যত যাবে এখানে তত সুন্দর সুন্দর মানে কি বলা যায়, সুন্দর দৃশ্যে এটা ছেয়ে যাবে। এই নারকেল গাছটিকে আমরা সরিয়ে ফেলবো। ওই যে ওখানে পুঁই শাক, এখানে আছে পালং শাক, এখানে আছে লাল শাক, এখানেও পালং শাক, ওখানে এই যে কি একটা শাক আছে সেটা। তো এই ছিল আজকের প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, বাড়ির আঙিনায় এভাবে বাগান করবেন। উপকূল টিভির দর্শকদের অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। ধন্যবাদ সবাই।